সমস্যার মধ্যে যদি একটা সমস্যা শেষ হয়ে যায়, টাকার সমস্যা, তাহলে আমাদের পৃথিবীতে সবকিছু সমাধান আমরা করতে পারবো। আমরা ভালো চিকিৎসা করাতে পারবো, আমরা আমাদের বাবা মাকে হজে নিয়ে যেতে পারবো, আমরা আমার বাবা মাদের জন্য নতুন নিজেদের বাড়ি করে দিতে পারবো, আমাদের বাচ্চাদের ভালো এডুকেশন দিতে পারবো, আমাদের সমস্ত রকম চাহিদাগুলো আমরা প্রমাণ কি করতে পারবো,
পূরণ করতে পারবো।
পূরণ করতে পারবো। ফ্রেন্ডস, আমিও সেটাই বেছে নিয়েছিলাম। আমি দেখেছিলাম যে ভেস্টিজে ভেস্টিজ করার জন্য আলাদা করে কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো দরকার হয় না। এখানে ভেস্টিজ জয়েন করার সময় আপনাকে কেউ জিজ্ঞেস করবে না আপনি মাধ্যমিক পাস, আপনি কি টেন ক্লাস প্লাস, নাকি আপনি বারো ক্লাস পড়েছেন, আপনি গ্র্যাজুয়েট কিনা, আপনার কি এক্সপিরিয়েন্স আছে, কিচ্ছু জিজ্ঞেস করে না। আপনাকে জিজ্ঞেস করা হয় না যে আপনার বয়স কত, কারণ ভেস্টিজ প্রমাণ করে দিয়েছে যে যদি রমেশ পুনানি, যিনি ভেস্টিজের প্রথম একজন মেম্বার, যিনি ভেস্টিজের এক নম্বর আইডি, সে যখন ভেস্টিজ শুরু করেছিল তার বয়স ছিল ষাট বছর। আজ একুশ বছর পর তার বয়স একাশি, কিন্তু ওনার মনের বয়স সাতাশ এবং ওনার রোজগার উনচল্লিশ লক্ষ টাকা per month, thirty nine lakh টাকা পার মান্থ।
Wow.